চীনের সেনারা ভুটানের নিজেদের ইচ্ছে মতো যেখানে খুশি পেট্রোলিং করছে, কিন্তু এর পেছনে আসল উদ্দেশ্য কি? এক বিশেষ সূত্রে জানা গিয়েছে, 2025 সালের অগাস্ট মাসের 2 তারিখ নাগাদ পিপল লিবারেশন আর্মির বিশেষ একটি দল ভুটানের ভেতরে প্রবেশ করে। আরও জানা গিয়েছে, চীনের সেনাবাহিনীর অর্থাৎ পিএলএর 20 জন সদস্য ভুটানে দুপুর 1টার সময় GR 276649378919600-তে এসেছিল। দেখব সেই এলাকার স্যাটেলাইট ছবি। সূত্রের খবর অনুযায়ী চীনের সেনারা কিছুক্ষণের জন্য ভুটানে প্রবেশ করেছিল। চীনের সেনারা হয়তো দেখতে এসেছিল ভারতীয় সেনাদের এই এলাকায় আনাগোনা আছে কিনা। কিছুক্ষণ ভুটানে অপেক্ষা করার পর তারা আবার সিনো বর্ডারের দিকে চলে যায়। জানা গিয়েছে, চীনের সেনারা GR 27699032 89139582 এর অন্তর্গত পিএলএ ক্যাম্প হয়ে GR 27694439 89147869 হয়ে অর্থাৎ চীনের পিএলএ ক্যাম্পের ফায়ারিং গ্রাউন্ড দিয়ে সিনো বর্ডার অতিক্রান্ত করে ভুটানে প্রবেশ করে। দেখব সেই এলাকার স্যাটেলাইট ম্যাপের ছবি। পিএলএ সেনারা ভুটানে প্রবেশ করার সময় GR 27669562 89173247 আন্তর্জাতিক সীমারেখা অবৈধভাবে অতিক্রান্ত করে ভুটানে প্রবেশ করে। দেখব সেই এলাকার স্যাটেলাইট ছবি। পিপল লিবারেশন আর্মি খুব স্বল্প সময়ের জন্যই ভুটানে থেকে আবার সেই দিনই তাদের নির্দিষ্ট ক্যাম্পে ফিরে যায়। এখন প্রশ্ন হলো, চীনের সেনারা ভুটানে যখন খুশি কিভাবে বারবার প্রবেশ করছে?